আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাবো। প্রাইস সবগুলো হচ্ছে রেডিমেড এবং Eid collection. So first of all এইটা দেখা, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। সিল্কের মধ্যে ড্রেসটা গলায় হাতায় খুব চমৎকার করে কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা পুরোটাই কাজ আছে। ওড়নাটা দেখাই, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
1750 আপু। সাইজ আছে অ্যাভেলেবেল 36 থেকে 46 পর্যন্ত।
1750। 36 থেকে 46, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সাইজ 36 থেকে 46।
46 পর্যন্ত।
এটা হচ্ছে জাম কালারটা, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে 1750।
1750।
এটা সি ব্লু কালার দেখতে পাচ্ছেন, প্রাইসটা একই 1750।
1750।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
বেশ পদ্ধতি দিতে
পদ্ম যেটা দেখাচ্ছি, এটার মধ্যে সবগুলো কালার এখন স্টকে আসছে, যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন। ভিউয়ার্স, এটা হাতায় বাটন, কোমরে এখানে বাটন আছে, সালোয়ারের নিচেও আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 2200 টাকা।
2200 টাকা। এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস 2200।
2200 টাকা।
সালোয়ার একই থাকবে, দামটা কি 2200। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা নুট কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 2200 টাকা।
2200 টাকা।
এটা সি গ্রিন কালার, এটাও একই প্রাইস
জি, 2200 টাকা।
2200 টাকা। নেক্সটটা দেখাই, এটা আছে জাম কালারটা, এটাও একই প্রাইস থাকছে অনলি 2200।
2200 টাকা।
এই যেটা হচ্ছে জাম কালার, সালোয়ার একই 2200-তে পেয়ে যাচ্ছেন।
2200 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই মাত্র 2200।
2200 টাকা।
আজকে কিন্তু ডিসকাউন্টে থাকছে। হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এই গাউনটা, এটা কিন্তু কালার আসছে নতুন, এই কালারটাই নতুন, গলায় প্লাস হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার দাম কত পড়ছে?
1350 টাকা।
1350। কালার দেখিয়ে দিচ্ছি,
পিছনে টার্সেল আছে আপনার। হ্যাঁ,
ব্যাক সাইডে টার্সেল করা আছে বাঁধার জন্য, এটা জাম কালার। এটার প্রাইস কত ভাই? 1300, 1350, স্টুডেন্ট বাজেট একদম।
1350 টাকা।
এটা বটল গ্রিন কালার, সেম 1350, সালোয়ার একই থাকছে, দামটা একই 1350।
জি,
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই ড্রেসটা, সেম প্রাইস
1350।
1350। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা। সো এটা হচ্ছে রাবার অ্যাম্বুশ প্রিন্ট করা, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে প্যানেল আছে, সালোয়ারের নিচেও প্যানেল, ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়ছে 1550।
প্রাইস হলো 1550।
ইয়েলো কালার, মিন্ট কালার, প্রাইসটা কি 1550, সালোয়ার একই থাকছে।
1550।
আচ্ছা, আরেকটা কালার হবে মিষ্টি কালার, সেম দাম 1550 টাকা।
1550।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1550-এ পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই 1550।
1550।
নেক্সটটা দেখাই, এটা আলিয়া স্টাইলের গাউন, বডিতে হাতায় কাজ, জামার নিচে র্যাফেল, ভিতরে ইনার হবে, সালোয়ার থাকছে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা দুই সাইডে সিকোয়েন্সের কাজ থাকবে, জরিয়ার সিকোয়েন্সের।
সাইডে ফিতা আছে।
এটার দাম কত পড়ছে?
1350 হবে।
কালার দেখাচ্ছি, 1350-এ পেয়ে যাচ্ছেন।
জি
এটা রেড মিষ্টি কালার, সেম 1350।
জি,
আর একটা কালার হবে যেটা হচ্ছে এটা পেস্ট কালার, সেম দাম 1350-এ।
1350।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নায়রা, এটা সম্পূর্ণটাই কাজ করা। নায়রার মধ্যে দুইটা ডিজাইন দেখাবো আজকে, সালোয়ার থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450 হবে।
1450। কালার দেখাচ্ছি হোয়াইট, জাম কালার, 1450।
জি,
সালোয়ার নাকি থাকবে মাত্র 1450-এ। এটার রেট একই প্রাইস 1450।
1450।
আচ্ছা, আরো নায়রা আছে, এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে কালার আছে আপনার চারটা।
খাতাটা
ব্ল্যাকটা সম্পূর্ণটা কাজ থাকবে, সালোয়ারে কাজ হবে আর ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস 1450।
1450। এগুলো কিন্তু এখন ডিসকাউন্টে পাচ্ছেন। এটা কিন্তু রোজার ঈদের সময় যেটা হয়েছিল, মানে কাপড়ের দাম বাড়ার জন্য কিন্তু দাম বেড়ে গিয়েছিল।
জি জি,
সো এখন কিন্তু নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আবার প্রাইস বেড়ে যেতে পারে। সো এটার প্রাইস পড়বে 1450।
1450 হবে।
এটা অরিজিনালটা পাচ্ছেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা একটা আছে সেম।
আমাদের হোম ডেলিভারি হয় পুরো বাংলাদেশে।
ওকে, প্রাইসটা পড়ছে 1450।
1450 হবে।
নেক্সটটা দেখাই, এটা রেড কালার, একই দাম 1450।
1450,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পিঙ্ক কালার, একই প্রাইস 1450।
1450।
গাউন আছে এখানে একটা আংরাখা ডিজাইনের গাউনটা, এটা কালার দুইটা আছে। সো এটা পিঙ্কটা সম্পূর্ণটা কাজ আছে, বডিতে, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে, আর ওড়নাটা হবে বড় ওড়না, পিওরের মধ্যে প্রিন্ট করা। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে আপু 1350।
1350। পিঙ্ক কালার, আর এটা হবে একদম বাটার শেডের ইয়েলোটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1399।
সরি, 1399।
সেম সালোয়ার সেম ওড়না, 1399-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে, বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত?
প্রাইস পড়বে আপু 1499।
1499। রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, 1450।
অফারে দিতেছি আপু 1450। 50,
সালোয়ার না থাকছে, দামটা একই 1450। যা নিতে চাচ্ছেন চলবেন decent dress house, New Market city complex, বিষয় বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয় তলায়, শপ নম্বর 98।
1450।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।